মাত্র 180 টাকা, 180 টাকা, দেখুন 230 টাকা, 180 টাকা, দেখুন 400 টাকা, দেখুন 265 টাকা, 400 টাকা, দেখুন 475 টাকা পিস, 550 টাকা পিস, 360 টাকা, দেখুন 550 টাকা, মাত্র 550 টাকা। দেখুন আমাদের দীর্ঘদিনের ব্যবসা, আমরা কাউকে ঠকায়া ব্যবসা করি না। আমাদের কাছ থেকে মাল নিলে নিশ্চিন্তে মাল নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের মাল ক্রয় করতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এসে দেখে বুঝে নিলে সবচাইতে বেশি ভালো হয়। আমাদের মাল নিয়ে যদি কোনো মাল বিক্রি না করতে পারেন, ওই মাল ফেরত দিয়ে যে মাল বিক্রি করতে পারবেন ওই মাল নেওয়ার সুযোগ রয়েছে। আমাদের দীর্ঘদিনের ব্যবসা, আমাদের কাছ থেকে মাল নিলে কোনো প্রতারিত হবেন না ইনশাল্লাহ। এসে দেখে বুঝে নিলে সবচাইতে ভালো হয়। যারা নতুন ব্যবসায়িক তারা আসেন, তাদেরকে সর্বোচ্চ ছাড় দিয়ে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের দোকান হচ্ছে নরসিংদী বাবুরহাট, বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি কাপড়ের হাট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে বুশরা লুঙ্গি হাউস থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আপনাদের মাঝে আবার নতুন আরেকটি লুঙ্গির ভিডিও নিয়ে হাজির হলাম। আপনাদের কিছু লুঙ্গির স্যাম্পল দেখাবো এবং লুঙ্গির পাইকারি দরদাম জানাবো। যারা ব্যবসা করতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে একবার হোলসেলে একদম সীমিত রেটে আপনার লুঙ্গি পেয়ে যাবেন। আমরা কোনো রেট বেশি নিই না, আমরা দীর্ঘস্থায়ী ব্যবসার চিন্তা ভাবনা করি। এজন্য আমরা সবারই রেটটা সীমিত ধরার চেষ্টা করি। যদি সীমিত ধরি তাহলে আপনারা বিক্রি করে আবার আমার কাছ থেকে আইসা নেবেন। আর যদি প্রথম অবস্থায় আপনার কাছে বেশি ধরি তাহলে আমার কাছে আর কখনোই আসবেন না। তো একবারে আশা করে আপনার এই পাইকারি ব্যবসার চিন্তা ভাবনা করলে হবে না, আপনার দীর্ঘস্থায়ী আশা করতে হবে, যাতে আজকে আমরা আপনাদের কাছে বেচছি, যাতে সবসময় আপনাদের কাছে বিক্রি করতে পারি, ওই রকম রেট ধরতে হবে এবং ওই রকম ফেসিলিটি আপনাদেরকে দিতে হবে। তাহলে আপনারা ব্যবসা করে আমার সাথে মজা পাবেন। আর ব্যবসা করে যদি আমার সাথে মজা পান তাহলে সবসময় আমার কাছে কন্টিনিউ করবেন। তো এটা হচ্ছে ব্যবসার নীতি। আর ব্যবসার মধ্যে নীতি থাকতে হবে, নীতি ছাড়া হবে না। আপনারা আজকে বুঝেন না দেখে আপনারা আমি বেশি ধরলাম, আপনারা ঠকাই দিলাম, এটা কিন্তু আপনারা ঠকাইলাম না, আমি নিজে ঠকলাম। কেননা আপনার ঠকাই দেওয়া মানে আমার ঠক। আপনি যদি কাপড় নিয়ে বিক্রি না করতে পারেন, লুঙ্গি নিয়ে বিক্রি না করতে পারেন, তাহলে কিন্তু আপনি আমার কাছ থেকে আর কখনোই নেবেন না। তো এই জন্য আমরা সবসময় এই কম ধরার চেষ্টাই করি। আর যারা ব্যবসা করতে ইচ্ছুক তারা একবার আমাদের কাছে আইসা দেখা যান। যদি মনে হয় না যে আসলে আমরা বিরুদ্ধে যা বলছি, বিরুদ্ধে যা দেখাইছি এই কথা কাজে মিল আছে, তাহলে আপনারা আমাদের কাছ থেকে মাল ক্রয় করে নেবেন। অন্যথায় মাল যদি কথা মিল না পান, আমাদের কাছে মাল নেওয়ার কোনো দরকার নেই। তো চলেন আর কথা না বাড়িয়ে আপনাদের সর্বপ্রথম এই যে একটা পাঁচাতের ভিতরে একটা কোয়ালিটি দেখাই। এই যে দেখুন, এটা হচ্ছে পাঁচাতের ভিতরে একটা কোয়ালিটি, অনেক সুন্দর একটি কোয়ালিটি, অনেক সুন্দর একটি কালার। এই যে দেখুন, এটা পড়তেছে কি আপনার 720 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 180 টাকা। দেখুন 180 টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন, অনেক সুন্দর একটি কালার কিন্তু পেয়ে যাচ্ছেন, মাত্র পেয়ে যাচ্ছেন 180 টাকা। এগুলোই কিন্তু খুচরা বাজারে বিক্রি করতে গেলে আপনার 300 টাকা বিক্রি করতে পারবেন, 250 টাকা তো একবার চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন। এটা 300 350 টাকাও বিক্রি হয়, খুচরার কোনো লিমিট নাই। একটা দেখা যাচ্ছে 20-50 টাকা হলে লাভ করে হলে বিক্রি করে ফেলো, আবার আরেকটা দেখা যাচ্ছে 200 টাকা 400 টাকা বিক্রি করে।
খুচরা কোনো লিমিট নেই, কিন্তু আমাদের পাইকারি একটা লিমিট আছে। এই যে দেখুন, এটা পড়তেছে মাত্র 180 টাকা। এই যে কাছ থেকে দেখানোর চেষ্টা করি, এই যে এটা পড়তেছে কি মাত্র 180 টাকা পিস। এই 180 টাকা পিসের ভিতরে আপনার ডিজাইন আছে, 16-17টা ডিজাইন আছে এবং কালার, অসংখ্য কালার আছে। যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আপনাদের ধারণা দেওয়ার জন্য আমি এনে অল্প কিছু লুঙ্গি আপনাদের মাঝে দেখাবো, আপনারা দেখতে থাকুন আমার কোয়ালিটিগুলো। যাদের কাছে ভালো লেগে থাকে, যদি মনে হয় না যে আসলে ভাইজানের কোয়ালিটিটাও ভালো, এই রেটটাও একটু সাশ্রয় আছে, তাহলে আপনারা আমাদের কাছ থেকে নেবেন। যদি বেশি হয় তো নেওয়ার কোনো দরকার নেই। এই দেখুন, এইটাও 5 হাতের ভিতরে একটা কোয়ালিটি, এইটাও পড়তেছে 720 টাকা থান, পার পিস পড়তেছে 180 টাকা। দেখুন 180 টাকায় যে কত সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন, কত সুন্দর একটি কালার কিন্তু আপনারা পেয়েছেন, মাত্র পেয়েছেন 180 টাকা। এখানে প্রত্যেকটা ডিজাইনের ভিতরে 8-10টা করে কালার থাকে। আপনারা যারা নিতে ইচ্ছুক তারা কালার সেটিং করে নিতে পারবেন। এই যে দেখুন, এটা হচ্ছে গিয়া 6 হাতের ভিতরে একটা ডিজাইন কোয়ালিটি। এই যে দেখুন, কালারটা অনেক সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর। এই যে দেখুন, এটা ডিপ কালারের ভিতরে যারা মাঠে ঘাটে কাজ করে তাদের জন্য এটা সুন্দর, পারফেক্ট হবে। এটা ময়লা হইলেও একটু কম বোঝা যাবে। এটা পড়তেছে কি আপনার 920 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 230 টাকা পিস। দেখুন, 6 হাতের ভিতরে 230 টাকা পিস লুঙ্গি পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু খুচরা বিক্রি করতে গেলে আপনার 350 টাকা বিক্রি করতে পারবেন। যদি বিক্রি না হয় তাও 300 টাকা কিন্তু অনায়াসে, একবারে কোনো কথা লাগবে না। 6 হাত লুঙ্গি 300 টাকা খুচরা বাজারে এমনিতেই বিক্রি হয়, নর্মালি বিক্রি হয়। 350-400 টাকাও বিক্রি করে, ওটার তো আর কোনো শিওর নাই, খুচরা বাজারে কোনো শিওর নাই, এক এক সময় এক এক রেট বিক্রি করে থাকে। তো এই যে এটার ভিতরে কালার আছে, ডিজাইন আছে, যারা নিতে ইচ্ছুক তারা কালার ডিজাইন দেখে নিতে পারবেন। এই যে দেখুন, এটা আর একটা 5 হাতের ভিতরে একটা কোয়ালিটি, এটা হচ্ছে একবারে জুরি চেক, একদম জুরি চেকের ভিতরে। অনেকে এই জুরি চেক খুব পছন্দ করে থাকে। এই যে দেখুন, এই যে কাছ থেকে দেখানোর চেষ্টা করি, একবারে জুরি চেকের ভিতরে। এটা পড়তেছে গিয়ে 720 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 180 টাকা। দেখুন, 180 টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন, অনেক সুন্দর একটি কালার কিন্তু আমাদের কাছ থেকে পেয়েছেন, মাত্র পেয়ে যাচ্ছেন 180 টাকা পিস। একবার কিন্তু অবিশ্বাস্য রেট, একবার হোলসেল পাইকারি রেট। আবারও বলতেছি, যারা খুচরা নেবেন তারা আমাদেরকে শুধু শুধু বিরক্ত করবে না, আমরা খুচরা বিক্রি করি না। এই যে দেখুন, এটা হচ্ছে গিয়ে সোয়াস লুঙ্গি। দেখুন সোয়াস লুঙ্গি, ডিজাইনটা অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর। এটা হচ্ছে মার্শালাইজ, একদম চিকন সুতা, একদম সফট। এই যে দেখুন, এইটা একবার ধোয়া ছাড়াও কি পরতে পারবেন। এটা গরমে অনেক আরামদায়ক কাপড়, আর সুতাটা অনেক চিকন সুতা, একবার এগুলো ধোয়া ছাড়াও আপনারা পরতে পারবেন। এটা পড়তেছে কি আপনার 1600 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 400 টাকা। দেখুন, 400 টাকায় একটু ভালো মানের একটি লুঙ্গি পেয়েছেন, একবারে চিকন সুতার একটি লুঙ্গি পেয়েছেন। কিন্তু এই যে দেখুন, একবারে চিকন সুতা, একবার সফট সুতার ভিতরে, এটা না দিয়েও কি পরতে পারবেন। এই গরমে তো অনেক আরামদায়ক হয়ে থাকে। এটার ভিতরে কালার আছে, আরও ডিজাইন আছে, যারা নিতে ইচ্ছুক তারা আমাদের কাছে থেকে নিতে পারবেন। এগুলো কিন্তু খুচরা বাজার তাহলে 600, 650 টাকা লাগবে, আর আমাদের কাছে পেয়েছেন মাত্র 400 টাকা পিস, অনলি 400 টাকা পিস।
এই যে দেখুন, এটা আর একটা ছয়াতের ভিতরে একটা লুঙ্গি। এই যে দেখুন, এইটার চেকটা অনেক সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর। এটা পড়তেছে কি 1060 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 265 টাকা। দেখুন, 265 টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়েছে, অনেক সুন্দর একটি কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র পেয়েছেন 265 টাকা। দেখুন, এই যে ছয়াতের ভিতরে একবারে বিগ সাইজ, ছয়াত মানে এই বিগ সাইজ, এটা পেয়েছেন 265 টাকা পিস। এগুলো 350-400 টাকা বিক্রি হয় খুচরা বাজারে, আর আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 265 টাকা পিস। এটার ভিতরে 12-14টা কালার আছে, এক পেডিতে 12 পিস হয়, 8 পিস হয়। এই যে দেখুন, এটার একটা যে ঝর্ণার ভিতরে ডিজাইন, এই যে এইটার ডিজাইনটা অনেক সুন্দর, নতুন ডিজাইন, কালারটা একবারে নতুন কালার। এটাও মার্শালাইজের ভিতরে, একবারে চিকন সুতার ভিতরে, একবার সফট সুতার ভিতরে। এটা পড়তেছে কি আপনার 1600 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 400 টাকা। দেখুন, 400 টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন, অনেক সুন্দর একটি কালার কিন্তু পেয়েছেন। এগুলো কিন্তু রং 100% রং গ্যারান্টি। এটা যদি রং উঠে যায় তাহলে আপনারা আমাদের কাছে রিটার্ন দিয়ে আবার ভালো মাল নিতে পারবেন। রং উঠার কোনো সুযোগ নেই। এটা খালি আপনাদেরকে সাহস দেওয়ার জন্য বলতেছি যে রং উঠলে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। মার্শালাইজ লুঙ্গির কোনো রং যায় না, কাঁচা এই রঙের মধ্যে মার্শালাইজ হয় না। এটার ভিতরে আরও অন্যান্য ডিজাইন আছে, অন্যান্য কালার আছে, যারা আপনারা নেবেন তারা আমাদের সাথে আরও যোগাযোগ করে দেখে নিতে পারবেন। আপনাদের ধারণা দেওয়ার জন্য আমি অল্প কিছু লুঙ্গির স্যাম্পল আপনাদের মাঝে দেখাচ্ছি। এই যে দেখুন, এটাও একবার ভালো ভালো মানের কাপড়ের ভিতরে, একবারে সফট সুতার ভিতরে, একবারে এই যে থলথল দেখতেই পাচ্ছেন, একবারে থলথল করতেছে, একদম সফট সুতার ভিতরে, একবারে মিহি সুতা, চিকন সুতা। এটা গরমে অনেক আরামদায়ক। এটা পড়তেছে কি আপনার 1900 টাকা থান, পার পিস পড়তেছে 475 টাকা পিস। দেখুন, 475 টাকা একদম ভালো মানের একটি লুঙ্গি পেয়েছেন, অনেক সুন্দর একটি কালার পেয়েছেন, ছয়াতের ভিতরে মাত্র পেয়েছেন 475 টাকা পিস। এগুলো অনেক ভালো মানের লুঙ্গি, যারা একটু ভালো মানের নিতে চান তারা নিতে পারবেন। আমাদের কাছে যে 180 টাকার লুঙ্গি আছে, আবার 190 টাকা, 200 টাকা, 210 টাকা, 220 টাকা, এরকম ভাবে পর্যায়ক্রমভাবে 700 টাকা পিস পর্যন্ত আমাদের কাছে লুঙ্গি রয়েছে। তো যে যেরকম চান ওই রকমই নিতে পারবেন, কারণ এক এক মোকামে এক একটা চলে, এক এক মোকামে ভালো দামিটা চলে, এক এক মোকামে কম দামেরা চলে। তো এই জন্য যার যেটা চলে সে সেটাই নিতে পারবেন। এই যে দেখুন, এই হচ্ছে আতিক লুঙ্গি, এই যে অনেক সুন্দর একটি লুঙ্গি, এটাও মার্শালাইজের ভিতরে। এটা পড়তেছে কি আপনার 1440 টাকা থান, পার পিস পরে মাত্র 360 টাকা। দেখুন, 360 টাকা মার্শালাইজের ভিতরে আতিক লুঙ্গি পেয়েছেন। আতিক লুঙ্গির মানটা অনেক ভালো, এটা দামও মোটামুটি ভালো, কমের ভিতরে ভালো আছে। এটা মার্শালাইজের ভিতরে মাত্র পড়তেছে 360 টাকা পিস। এগুলোর ভিতরে আরও অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, যারা নেবেন আমাদের সাথে দেখে নিতে পারবেন। এই যে দেখুন, এটাও ভালো মানের সুতা, এটা একবার 80-80 সুতা, পিওর 80-80 কাপড়ের ভিতরে। এই যে দেখুন, ডিজাইনটা অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর, একবার আপডেট ডিজাইন, আপডেট কালার।
এই যে 2025-এর আপডেট ডিজাইন, আপডেট কালার, এটা একবারে আনকমন কালার। এটা পড়তেছে 2200 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 550 টাকা। দেখুন 550 টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন, অনেক সুন্দর একটি কালার। এগুলো যদি আপনারা ধরেন, কাপড়টা যদি আসলে বাস্তবে ধরেন দেখবেন বালা, মানে ক্যামেরা কি কতটুকু ভালো লাগতেছে, ধরলে আরও অনেক বেশি ভালো লাগবে। এটা একদম সফট সুতার ভিতরে, একদম চিকন সুতার ভিতরে। যারা একটু ভালো মানের নিতে চান এগুলো নিতে পারেন নিঃসন্দেহে। এগুলো খুচরা বাজারে 700, 800, 900 টাকাও বিক্রি হয়। এগুলো এই গায়ের রেট দেওয়া থাকে 1375 টাকা গায়ের রেট। আর আমাদের কাছ থেকে পেয়েছেন মাত্র 550 টাকা পিস। অনেক সুন্দর একটি লুঙ্গি, অনেক সুন্দর একটি ডিজাইন পেয়েছেন 550 টাকা পিসে। এই যে দেখুন, এটা একটু লাইট কালার ভিতরে, একটু মুরব্বীদের বা মিডিয়াম বয়সদের যারা একটু সাদা পছন্দ করে থাকেন এইটা নিতে পারেন, একবার নিঃসন্দেহে নিতে পারেন। এটা কাপড়ের কোয়ালিটি, এটা 80-80 সুতার ভিতরে। এই যে দেখুন, অনেক সুন্দর একটি লুঙ্গি, অনেক সুন্দর একটি ডিজাইন। এইটাও পড়তে থেকে 2200 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 550 টাকা। দেখুন 550 টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন, অনেক সুন্দর একটি ডিজাইন কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকা পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর একটি লুঙ্গি, অনেক ভালো মানের একটি লুঙ্গি। এগুলো যদি হাতে ধরেন তাহলে বুঝতে পারবেন আসলে আপনি কি, আমি শুধু মুখেই বলতাছি না, আসলে কাপড়টা ভালো। এগুলো কাপড়ের গুণগত মান অনেক ভালো। এই যে এইটাও 80-80 সুতার ভিতরে আরেকটা ডিজাইন, একটু কালারফুলের ভিতরে, এটা একটু ইয়ং বয়সেদের জন্য। এই যে দেখুন ডিজাইনটা কত সুন্দর একটি ডিজাইন, কত সুন্দর একটি কালার, আপনারা দেখতেই পাচ্ছেন। আমার কাছে এই কালারটা অনেক ভালো লাগতেছে, ডিজাইনটা অনেক ভালো লাগতেছে। এই যে কাপড়ের গুণগত মান হয় একদম সফট, একদম চিকন সুতার ভিতরে এই যে পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে। এইটাও পড়তেছে গিয়া 2200 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 550 টাকা। দেখুন 550 টাকা অনেক ভালো মানের একটি লুঙ্গি পেয়েছেন, অনেক সুন্দর একটি ডিজাইন পেয়েছেন। এই যে কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি, এটা পড়তেছে 550 টাকা। তো ভাই এখানে তো সব ডিজাইন দেখানো আমার সম্ভব না, আপনাদের ধারণা দেওয়ার জন্য আমি কিছু অল্প কিছু লুঙ্গির এখানে স্যাম্পল দেখাইছি। এখানে আপনার 100 ডিজাইনের উপরে লুঙ্গি আছে, তো সব তো আর দেখানো সম্ভব না। আপনাদের ধারণা দেওয়ার জন্য আমি অল্প কিছু লুঙ্গির স্যাম্পল দেখাইছি। আপনাদের কাছ থেকে যাদের ভালো লেগে থাকে, না যদি মনে হয় না আসলে এই ভাই এর একটু মালের রেটটা একটু কম আছে, তাহলে আমাদের কাছ থেকে নেবেন। যদি বেশি লাগে তাহলে নেওয়ার দরকার নাই, তবে একটু যাচাই বাছাই করে নিয়েন। অনেক সময় অনলাইনে অনেক প্রতারিত করে, কিন্তু আমরা ইনশাল্লাহ প্রতারিত করার কোনো এই সুযোগ রাখি না। আমরা কোনো প্রতারণা করার কোনো সিস্টেম আমাদের এখানে নাই। আমরা দীর্ঘদিন এই যাবৎ আমরা অনলাইনের মাধ্যমে এই ব্যবসা করে আসছি। তো আপনাদের বিশ্বস্ততা নিয়েই আমি ব্যবসা করতেছি। আমার কাছে নিলে কোনো মাল ঠকবেন না, আপনারা আইসা দেখবেন, দেখবেন আসলে ভিডিওতে যা বলতাছি বাস্তবে তা কথা কাজে মিল আছে নি। যদি হয় তাহলে মিল থাকলে নিবেন, আর নয়তো নিবেন না। আর আপনার যেটা দেখাবো ওই মালটাই দিব। অনেকেই একটা দেখায় বেশি দামা মালের কম দামা কয়ে দেখায়, পর্দা ওই যে কম দেখায় একটা দিয়ে দেয় আরেকটা। কিন্তু আমাদের কাছ থেকে এরকম কোনো এই প্রতারণা পাবেন না, আমাদের কাছ থেকে নির্ভয়ে নিতে পারেন। আর আমাদের দীর্ঘদিনের ব্যবসা, আমরা প্রায় গিয়ে আমার ব্যবসার বয়স হচ্ছে গিয়ে আপনার 17-18 বছর আমার এই ব্যবসার বয়স। আবার চাকরি করছি, আবার 2-4-5 বছর আর চাকরিও করেছি।
তো ভাই, ব্যবসা তো মনে করেন যে হালাল, এর মধ্যে হারাম ঢুকাইলে চলবে না। শুধু মিথ্যা কথা বলে, অযথা মিথ্যা কথা বলে একজনে ঠকায়া কেউ কোনো সময় বড় হতে পারে না। এর জন্য আপনারা কেউ কাউকে ঠকাবেন না, আমিও ইনশাল্লাহ কাউকে ঠকাই না। আপনারা যদি আমার কাছে মাল নিছেন, কোনো মাল যদি বিক্রি না করতে পারেন, ওই মালটা চেঞ্জ করে নিতে পারবেন। এই মালটা চেঞ্জ করে সেই মালটা বিক্রি করতে পারবেন, ওই মালটা আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন। আর দোষী হলে তো এটা যে কোনো মুহূর্তে আমরা চেঞ্জ করে দিব। তো ভাই, যাদের কাছে ভালো লেগে থাকে তারা আমাদের কাছে অর্ডার করে নেবেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিও এখানে সমাপ্ত করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।